New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সিপিআইএম এর প্রাক্তন পলিট ব্যুরো সদস্য তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। তার এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত জলপাইগুড়ি বামফ্রন্টের কর্মীবৃন্দ। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে জলপাইগুড়িতে বামফ্রন্টের পক্ষ থেকে কি কি কর্মসূচি নেওয়া হয়েছে জানালেন বামফ্রন্টের আহ্বায়ক সলিল আচার্য।
আমরা শোকাহত। যুব আন্দোলনে ওনার সান্নিধ্য পাওয়ার সুযোগ আমাদের হয়েছিল ব্যক্তি জীবনেও, সেই স্মৃতিগুলো সামনে উঠে আসছে এবং আর পার্টির বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে পার্টির কর্মী হিসেবে বুদ্ধদাকে আমরা পেয়েছি বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে, সেগুলোও আজকের দিনটিতে খুব মনে পড়ছে। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, আমরা তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা ৮ তারিখ, ৯ তারিখ, ১০ তারিখ ৩ দিন পার্টির এবং বামফ্রন্টের সমস্ত কর্মসূচিগুলোকে আমরা খারিজ করে দিলাম, স্থগিত রাখলাম। আগামীকাল বিকেলে মরদেহ আলিমুদ্দিন স্ট্রিট থেকে নিয়ে হাসপাতালে দেয়া হবে বডি। তো সেই সব দেহ দাহ হচ্ছে না, সব দেহ চিকিৎসা বিজ্ঞানের জন্যেও কাজে লাগানো হবে। এটাও আমাদের সামনে একটা অন্যতম দৃষ্টান্ত, কারণ মরদেহটাও চিকিৎসা বিজ্ঞানের জন্য, তিনি জীবদ্দশায় মানুষের জন্য কাজ করে গেছেন, মৃত্যুর পরেও মানুষের জন্য তার দেহ যাতে ব্যবহৃত হতে পারে এই দৃষ্টান্ত তিনি রেখে গেলেন। আমরা মরদেহ দান হয়ে যাওয়ার পর আমরা পরিকল্পনা করছি জেলা জুড়েই কাল এবং পরশু আমরা শোক মিছিল করব। জেলা শহরে সকাল থেকে বিভিন্ন মোড়ে মোড়ে বুদ্ধদার ছবি আমরা রাখব সাজিয়ে, সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে সকাল থেকেই। জেলা পার্টি অফিসেও আমরা সেই ব্যবস্থা করছি, সেটা হবে। আগামীকাল বিকেলে আমরা জেলা শহরের ডিবিসি রোড থেকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে আমরা শোক মিছিলের একটা ভাবনা চিন্তা করছি। সেই শোক মিছিল আমরা, তার বয়স হয়েছিল ৮০ বছর, সুতরাং অর্ধনমিত ৮০টি লাল ঝান্ডা নিয়ে তার ছবি সহ আমরা একটা শোক মিছিল আগামীকাল বিকেলে জলপাইগুড়ি শহরে করব।